পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এসি একটা এসি ফ্রেশ কোয়ালিটি মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া। আদা পেঁয়াজ রসুন এখানে রাখবেন। Fridge blue colour brand new নতুন, কথা অনলি ছাব্বিশ হাজার টাকা। সুইচ দিলে এখন দাঁড়িয়ে যাবে। পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা। বড় ভাই তিন হাজার টাকা, আঠারোশো টাকা, আঠারোশো একদম ফ্রেশ ইনটেক নতুন, অনলি পঁয়ত্রিশশো টাকা। ব্র্যান্ড নিউ নতুন মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র তেইশশো টাকা ভাইয়া। তিন হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা। কিছু এয়ার কুলার আছে মাত্র আড়াই হাজার টাকা। সাত কেজি অটোমেটিক ওয়াশিং মেশিন বেকো ব্র্যান্ডের মাত্র ভাইয়া পনেরো হাজার টাকা।
সাত কেজির বেকু
নয় কেজিটা তেরো হাজার টাকা। প্রাইস অনলি ভাই বারো হাজার টাকা মাত্র।
বেকু
বেকো মেড ইন থাইল্যান্ড চারশো চল্লিশ লিটার ভাইয়া। আইস বক্স আছে, বরফ করতে পারবেন, আন্ডা রাখতে পারবেন। আপনি কষ্ট করে সব দেখাই দিয়ে রাখেন, ঠিক আছে? একেবারে নিখুঁত, কোনো অভিযোগ, কোনো খোলা কাটা, কোনো কিছু নাই, একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো। তালা চাবি সহ, ডিমের ডাইস সহ, এই ওয়ারেন্টি কার্ডটা এগুলো কি আছে এগুলো মাত্র ভাই তেইশ হাজার টাকা। Torch light, charge light, solar speaker, গানও বাজবে। আছে ওয়েল্ডিং মেশিন তো ছয় হাজার টাকা, ঠিক মাত্র ভাই এক হাজার টাকা ভাই, আঠারোশো টাকা, শুধুমাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা ভাই। লাক্সারিয়াস সিলিং ফ্যান, ঠিক মাত্র ভাই চার হাজার টাকা রাখবো, পাঁচ টাকা মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা অনলি, মাত্র আড়াই হাজার টাকা। এটা ভাই সিঙ্গার ওয়াশিং মেশিন মাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা। এলজি মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাইক্রো প্লাস কনভেনশন ওভেন, ঠিক আছে, ব্র্যান্ড নিউ নতুন মাত্র আট হাজার টাকা।
মাইক্রোওয়েভ।
ত্রিশ লিটার মাত্র আট হাজার টাকা, ঠিক আছে। আমাদের থেকে কোনো প্রোডাক্ট অন্য প্রোডাক্ট কিনেন তাহলে দুই হাজার টাকা, আর কোনো প্রোডাক্ট কিনবেন না, শুধু একটা সাইকেল কিনবেন তাহলে আড়াই হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই মাত্র ভাই মাত্র দুই হাজার টাকা। Drill machine, hammering drill machine, মিস্ত্রি বা বড় কাজের জন্য তাদের জন্য তিন হাজার ওয়াট, তিন হাজার টাকা মাত্র। এটা দেখেন চার্জার ফ্যান প্লাস লাইট মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে খেলা শুরু করি, আর বেশি ফেঁচালাম না কথাটা, ঠিক আছে? আজকে দেখাবো যে ভাইয়া মানে অপশন থেকে নেয়া হাফ দামে ফ্রিজ, হাফ দামে ওয়াশিং মেশিন, বুঝছেন?
হ্যাঁ জি
হাফ দামে এসি, হাফ দামে ওভেন, কথা বুঝছেন তো ভাইয়া? মাল ফ্রেশ নতুন সমতুল্য হবে, কিন্তু দাম দিবেন যে অর্ধেক, কথা বুঝতে পারছেন তো? তো দেখেন প্রথমে ফ্রিজ থেকে শুরু করি। এগুলো ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের,
ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের।
এগুলো হচ্ছে ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে?
জি
এগুলার সাইজ হচ্ছে আপনার দুশো বিশ লিটার, কথা বুঝছেন ভাইয়া? সাইজ হচ্ছে দুশো বিশ লিটার, গ্লাস ডোর, একেবারে ফ্রেশ, নতুনের মতো চকচকে, কথা বুঝছেন? ভিতরে দেখেন ভাইয়া,
একদম ফ্রেশ।
এ পার্ট ডিপ, আপনার এ পার্ট হচ্ছে নর্মাল, কথা বুঝছেন? মানে ফোরটি সিক্সটি সিক্সটি ফোরটি ভাইয়া, কথা বুঝছেন? এরকম হিসাব। আর চাবি সহ আছে, কথা বুঝছেন তো? তালা চাবি সহ আছে। এটার প্রাইস ভাই অনলি ফর আপনার ভিডিওর জন্য, শুধু আপনার ভিডিওর জন্য পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
ওগুলো মার্কেট প্রাইস চল্লিশের উপরে, কথা বুঝছেন? মার্কেট প্রাইস চল্লিশের উপরে, আমার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। আজাদ ভাই এটা দেখেন ফ্রিজ, অনেকে দেখা যায় বাসার মধ্যে আতা তো হয় না পারে, বেসিন তো পাচ্ছে না, পেঁয়াজ রসুন আদা কোথায় রাখবে, কথা বুঝছেন?
জি ফ্রিজ কি বলেন,
এখানে দেখেন আদা পেঁয়াজ রসুন এখানে রাখবেন, ঠিক আছে?
কি আজব দুনিয়াদারে, ফ্রিজের সাথে এখন এগুলো।
হ্যাঁ এগুলা।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আপনার স্টেবিলাইজার লাগবে না, কথা বুঝছেন? একশো পঁয়ত্রিশ ভোল্ট থেকে এটা স্টার্ট, স্টেবিলাইজার লাগবে না, কথা বুঝছেন?
হ্যাঁ
এটা প্রায় দুশো বিশ লিটারের fridge, blue colour, brand new নতুন, কথা বুঝছেন?
ভিতরে লুকটা দেখেন একবার, পছন্দ হয়েছে?
একদম ফ্রেশ।
ধরেন চাবি সহ আছে, তালা চাবি সহ আছে, ঠিক আছে। এটার প্রাইস ভাই মাত্র আপনার ভিডিওর জন্য অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
কথা বুঝছেন? আসেন আরো দেখাই। এটা দেখেন সিঙ্গারের ফ্রিজ, সেরকম কালার, ঠিক আছে।
জি।
এটা মনে করেন দুইশো ত্রিশ লিটার, কথা বুঝছেন? এটা কয় লিটার ভাইয়া? দুইশো ত্রিশ, ঠিক আছে। ভিতরে দেখেন একবার, মন জুড়ে যাবে আপনার।
আচ্ছা, এখানে ব্যাকটেরিয়া না কি জিনিস?
ক্যাটালগ, চাবি, ব্যাকটেরিয়া ক্লিনার, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস ভাই কয় টাকা জানেন?
কত?
মাত্র আপনার ভিডিওর জন্য ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
ছাব্বিশ হাজার টাকা। জি
তারপর ভাই এটা দেখেন, এটাও সিঙ্গারের মাল ভাইয়া, সিঙ্গারের মাল ব্লু কালার, ঠিক আছে।
জি জি
এদিক বাইরে তো দেখছেন গেটআপ কিরকম, একদম ব্লু কালার দেখতে সেরকম, ঠিক আছে। তারপর ভাই আপনি এদিকে দেখেন ভিতরে সবগুলা থাক, সবগুলা টায়ার একবার অটো অবস্থায় আছে, কোনো কিছু কমতি নেই। এই চাবি, এই আপনার ডিস্ট্রয় মানে ডেড মেয়াদ তেল ওয়ারেন্টি কার্ড আর কি, হ্যাঁ। তারপর আমরা আগে দিচ্ছি আপনাদের সন্তুষ্টির জন্য, যাতে ফ্রিজটা ইনটেক বলতে পারেন, কথা বুঝছেন? আর এদিকে হচ্ছে এলইডি লাইট, এলইডি, কথা বুঝছেন? এগুলো কিন্তু ভাইয়া এলইডি লাইট। তো ভাইয়া এটা দেখছেন তো, ইনলুক আউটলুক, দুশো ত্রিশ লিটার সাইজ, এই পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া। প্রাইস পড়বে তো শুধুমাত্র আপনার ভিডিওর জন্য মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা। জি
এবার আজাদ ভাইয়া L G L G L G made in Korea non frost, কথা বুঝছেন?
জি জি
L G made in Korea non frost, এটা অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে।
হ্যাঁ,
পেছনের জালি অরিজিনাল, আমরা পেছনে কোনো কাজ করি নাই, যা ছিল অরিজিনালি আছে, ঠিক আছে। নিবেন আর চালাবেন। প্রাইস অনলি ভাই বারো হাজার টাকা মাত্র, অনলি বারো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
বারো হাজার টাকায়।
এলজি অরিজিনাল জাহাজের মাল মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
জি,
এবার আসেন অকশন থেকে নেয়া বেকো মেড ইন থাইল্যান্ড। এটা কি ভাইয়া?
বেকুম।
বেকো মেড ইন থাইল্যান্ড। এটা স্ক্রিন টাচ ভাইয়া, বুঝছেন? আপনি টাচ করে এখানে বাড়াতে কমাতে পারবেন, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
চারশো চল্লিশ লিটার ভাইয়া, কয় লিটার ভাইয়া?
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ লিটার।
আর ডিপটা একটু দেখায় না ভিতরে,
অবশ্যই
যাদের ডিপ বড় প্রয়োজন, ঠিক আছে, এখানে আইস বক্সও আছে একদম।
জি ভাইয়া, আইস বক্স আছে, বরফ করতে পারবেন, ঠান্ডা রাখতে পারবেন। তারপরে ভাইয়া ব্র্যান্ড নিয়ে নতুন, কথা বুঝে নিন ভাইয়া, ঠিক আছে? ব্যবহার হয় নাই আবার, ব্র্যান্ড নিয়ে একবার নতুন, কথা বুঝছেন? এটা ভাইয়া মার্কেট প্রাইস প্রায় সত্তরের আশেপাশে, কথা বুঝছেন?
হ্যাঁ,
আমাদের প্রাইস ভাইয়া কত জানেন? মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকা,
মার্কেট প্রাইস সত্তর উনসত্তর হাজার টাকা, কথা বুঝছেন ভাইয়া? মার্কেট প্রাইস হচ্ছে কত?
উনসত্তর,
উনসত্তর হাজার। আর ভাই আমাদের প্রাইস কত ভাইয়া? মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ।
লন বিদায় অফার, সোল্ড আউট। আরটা আসেন, এটা দেখেন ভাইয়া সিঙ্গারের মেড ইন থাইল্যান্ড, কথা বুঝছেন?
জি
একদম ব্র্যান্ড নিউ নতুন, কোনো দিকে কোলা কাটা দাগ ময়লা নুক পরিমাণ কোনো বিন্দু আপনি অভিযোগ করতে পারবেন না, ঠিক আছে?
জি হ্যাঁ,
এটা ভাইয়া চারশো এক লিটার ভাইয়া, চারশো এক লিটার। এটা সেম স্ক্রিন টাচ ফ্রিজ। এখানে আপনার সুইচ বোর্ডটা হচ্ছে না এদিকে, বুঝছেন? বাটন যেটা মানে আপনি টাচ করবেন এটা হচ্ছে ভিতরে, আর বাদ বাকি ফ্রিজ ভাই একবারে ক্লিয়ার, আপনি কষ্ট করে সব দেখাই দিয়ে রাখেন, ঠিক আছে?
একেবারে নিখুঁত, কোনো অভিযোগ, কোনো খোলা কাটা, কোনো কিছু নাই, একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো, ঠিক আছে? নতুনের মতো ভাই, নতুন বললেই চলে, এগুলো কেউ ধরেও না, ইউজও করে না, এগুলো অক্ষরের মাল, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে ভাইয়া? এটা প্রাইস অনলি আপনার ভিডিওর জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস সত্তরের উপর আছে মার্কেটে, আমাদের প্রাইস মাত্র ভাইয়া কত? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক, একদম ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া।
বডিটাও হেভি না?
শুধু দুঃখটা কি আমাদের কাছে কার্টনটা নাই, যাই হোক তা আমরা কার্টন ব্যবস্থা করে দিব, কথা বলছেন, প্যাকেট করে দিব আর কি, চেষ্টা করবো। আর এটার প্রাইস ভাই কত হচ্ছে মাত্র আমি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
এগুলো কোনো কোলা ফিটিং কিচ্ছু হয় নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে? ধন্যবাদ। আসে ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা ব্র্যান্ডের আড়াইশো লিটার, ঠিক আছে ভাইয়া?
জি,
অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, কথা বুঝে নিয়েন।
Fifty fifty.
Dryer দেখেন, ডায়ার, ঠিক আছে? সবগুলো ব্র্যান্ড নতুন, কেউ ব্যবহার করে না, কেউ ধরেও নাই, তালা চাবি লোগো সবকিছু আছে, কথা বুঝছেন? এই যে ভাই আপনার তালা চাবি সহ ডিমের ডাইস সহ এই ওয়ারেন্টি কার্ডটা এগুলো কি আছে এগুলো সহ, কথা বুঝছেন তো ভাইয়া? এটার প্রাইস পড়বে অনলি আপনার ভিডিওর জন্য মাত্র ভাইয়া তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
তেইশ হাজার টাকা,
এটা ভাই প্যাকেট টাকার সহ আছে, বুঝছেন? আড়াইশো লিটার মাত্র কত ভাইয়া?
তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা। ধন্যবাদ।
জি, হ্যাঁ
বেকো থাইল্যান্ডের মাল, কথা বুঝছেন? এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, ভিতরে দেখেন ভাইয়া একদম ফ্রেশ কোয়ালিটি, কথা বুঝছেন?
হ্যাঁ, জি,
কোনো মানে ভাঙা চোরা এগুলা এমন তেমন কিছু নাই, মেটাল বডি, কথা বুঝছেন?
ড্রাই ওয়াশ একসাথে একদম না, অটো
ড্রাইভার সাথে পিছনে সহ দেখা দেন ভাই, আজকে আজকে পিছনে সহ দেখা দেন, ঠিক আছে?
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, কথা বুঝছেন?
জি
এটা ভাইয়া দেখেন কোয়ালিটি গুলা একদম ক্লিয়ার, অরিজিনাল মাল, কথা বুঝছেন?
জি,
মার্কেট প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা, আমার প্রাইস অর্ধেক পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
পনেরো হাজার টাকায়। হ্যাঁ, সাত কেজির বেকু।
সাত কেজি অটোমেটিক ওয়াশিং মেশিন বেকো ব্র্যান্ডের মাত্র ভাইয়া পনেরো হাজার টাকা, ঠিক আছে?
হুম,
তারপরে এটা দেখেন ভাইয়া ডিস্টিং ইটালি, কথা বুঝছেন? এটা সার্কিট চেঞ্জ হয়েছে, সার্কিট হচ্ছে আলাদা, এটা আগাগোড়া ফাইভ টেপ সব আছে, ভিতরে দেখা দেন একটু কোয়ালিটি, ভিতরে দেখা দেন, ঠিক আছে?
একদম ফাইভ টাইম সহকার। ঠিক আছে,
এটা হচ্ছে পাউডার ডায়ার, বুঝছেন তো?
জি জি,
তারপরে ভাই একটু ব্যাক পার্টের দিকে দেখা দিই আজকে, ধরেন ব্যাক পার্টটা দেখেন ভাইয়া, ঠিক আছে?
হুম,
একেবারে ক্লিয়ার। তারপরে ভাইয়া এটা প্রাইস কত জানেন ভাইয়া? মাত্র আপনার ভিডিওর জন্য তেরো হাজার টাকা মাত্র।
কত? তেরো হাজার টাকায়।
সরি, এটা সাত কেজি, এটা নয় কেজি, সাত কেজিটা পনেরো হাজার টাকা, নয় কেজিটা তেরো হাজার টাকা, ঠিক আছে? যাদের লাগে দ্রুত এই হোয়াটসঅ্যাপে নক করেন। আজাদ ভাই, গরমের হট প্রোডাক্ট এসি, এসি, কথা বুঝছেন?
জি জি জি,
গরমের হট প্রোডাক্ট হচ্ছে কি এসি। এটার প্রাইস ভাই মাত্র আপনার ভিডিওর জন্য অনলি ফর তেইশ হাজার টাকা, এক টনের এসি।
একদম তেইশ হাজার টাকা, সিঙ্গার ইনভার্টার টেকনোলজি,
হ্যাঁ, এক টনের এসি সিঙ্গার ব্র্যান্ডের, বেকো ব্র্যান্ড আর কি, সিঙ্গার ব্র্যান্ড এক একই জিনিস। এটার প্রাইস পড়বে মাত্র কত বলছি আমি? অনলি ফর তেইশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
তেইশ হাজার টাকা।
একদম ফ্রেশ কোয়ালিটি, এমন হয় না যে কেউ ধরছে খুলছে কাজ করছে এরকম কিছু হয় না, বুঝছেন? ফ্রেশ কোয়ালিটি এসি মাত্র এক টন, অনলি ফর তেইশ হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা
দেখেন আরেকটা আছে এসি, এক টনের এসি ফ্রেশ কোয়ালিটি মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
তেইশ হাজার টাকায়।
অনলি তেইশ হাজার টাকা।
জি,
আবার দেখেন আমাদের জন্য এসেছি সিঙ্গারের micro plus convention oven, ঠিক আছে?
microwave
তো ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া,
একদম সবকিছু আছে।
ওই প্লেট খোলার ভিতরে প্লেট আছে, এখানে একটা আপনার ওই গ্রিলের বাড়িটা আছে, ব্র্যান্ড নিউ নতুন, দরা খোলা কাটা ভাঙা চড়া কিছু হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। ওগুলো মার্কেট প্রাইস ভাইয়া সতেরো থেকে আঠারো হাজার টাকা, আমার প্রাইস ভাইয়া মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর সাইজ ভাইয়া ত্রিশ লিটার ভাইয়া, ত্রিশ লিটার, কথা বুঝছেন?
জি,
আমি নিজে ওভেন পঁয়তাল্লিশশো টাকা পাঁচ হাজার টাকা সেল দিছি, এগুলো হচ্ছে পুরাতন, কথা বুঝছেন? এগুলো ব্র্যান্ড নিউ নতুন মাত্র ভাই আট হাজার টাকা। আর ওগুলো সাইজে বড় ভাইয়া ত্রিশ লিটার, কয় লিটার ভাই এগুলা?
তিরিশ।
ত্রিশ লিটার ভাইয়া মাত্র আট হাজার টাকা। দেখেন সেম ওভেন একটা ত্রিশ লিটার মাত্র আট হাজার টাকা, ঠিক আছে? অনলি আট হাজার টাকা। আসেন ভাই একটা দেখাই আপনাকে ভাই, ত্রিশ লিটার কয় টাকা বলছি ভাই? মাত্র আট হাজার টাকা। শুধু ভিডিও কল দিয়ে যার থেকে যেটা লাগে বাসা বাসা নেবেন, ঠিক আছে? ভিতরে অবস্থা দেখছেন তো ভাইয়া, গ্রিলও আছে, মাইক্রোওয়েভ আছে, ঠিক আছে? শেষ পর্যায়ে একটা দেখা যান, মাত্র কয় টাকা ভাই? অনলি
এটা আরো সুন্দর।
মাত্র আট হাজার টাকা ভাইয়া। তিরিশ লিটার ওভেন মাত্র কয় টাকা? অনলি আট হাজার টাকা ভাইয়া। সেরকম eight point two K G washing machine, eight point two K G washing machine Singer ব্র্যান্ডের, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকায়।
এক পাশে ধুইবেন, এক পাশে শুকাইবেন, ঠিক আছে?
জি, wash and dry
Wash and dry মাত্র কত ভাই? অনলি পাঁচ হাজার টাকা।
five thousand.
ধরেন ভাইয়া এটা হচ্ছে ভাই কঙ্কা ব্র্যান্ডের, ঠিক আছে? এক পাশে ধুইবেন, এক পাশে শুকাইবেন। এদিকে ভাইয়া ওয়াশ, ঠিক আছে?
হুম,
আর এদিকে হচ্ছে ভাইয়া ড্রাই, ঠিক আছে? মাত্র কত ভাই? অনলি পাঁচ হাজার টাকা, অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ। হ্যাঁ,
আজাদ ভাই এটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের সাড়ে ছয় কেজি ওয়াশিং মেশিন গ্লাস door, কথা বুঝছেন? সুইচগুলো আপনাকে একটু দেখাই, লোকে দেখেন বাচ্চাদের সুইচগুলো সব ক্লিয়ার আছে।
বাচ্চাদের জন্য লোকে রাখা।
তারপরে এদিকে দেখেন ওয়াশ এন্ড ড্রাই, কথা বুঝছেন?
এটা লেটেস্ট মডেলের।
লেটেস্ট মডেল একবারে। ধরেন এটা ভাইয়া কত জানেন আপনার জন্য? অনলি ফর ভাইয়া সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা।
আজাদ ভাই কঙ্কা কঙ্কা, ঠিক আছে?
কঙ্কা। হুম,
দেখেন ডাংনাটা উঠে রাখলাম, মাত্র কত ভাই অনলি জানেন? ছয় হাজার টাকা অনলি, অনলি অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
ছয় হাজার টাকায় ওয়াশিং মেশিন,
কঙ্কা সাত কেজি মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে? এবার এটা দেখেন ভাইয়া মাত্র আড়াই হাজার টাকা।
অনলি ওয়াশ না?
ভাইয়া কয় টাকা এটা?
আরে
পঁচিশশো টাকা, পঁচিশশো। ছয় কেজি ওয়াশিং মেশিন মাত্র কয় টাকা ভাইয়া?
পঁচিশ।
পঁচিশশো টাকা। যে যেখান থেকে পারেন লই নেবেন, আর দেরি করবেন না।
সিঙ্গার এটা।
এটা ভাইয়া সিঙ্গারের ওয়াশিং মেশিন মাত্র ভাইয়া ছয় হাজার টাকা, ঠিক আছে?
হুম, ছয় হাজার টাকা।
তারপর এটা আছে ভাইয়া কঙ্কা মাত্র ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? এগুলো আপনাদেরকে ভিডিও কল হোয়াটসঅ্যাপে দেখা দিব আমরা, you have no tension. ধরেন এলজি মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া ইলেকট্রা মাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া,
পঁয়তাল্লিশশো টাকায় ওয়াশিং মেশিন।
জি ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা। এটা দেখেন ভাইয়া,
হুম,
এটার নাম কি আল্লাহ জানে, পাঁচ কেজি ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে?
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ কানাডা নাকি একটা লিখছে। আচ্ছা এদিকে আসেন, ক্যানিয়ন ভাইয়া মাত্র ছয় হাজার টাকা। ধরেন দেখেন পাইপ লতা ফাতা যা দেওয়ার দরকার ছিল সবই আছে ভাইয়া, মাত্র কত টাকা ভাইয়া? অনলি
ছয় হাজার
ছয় হাজার টাকা ভাইয়া। এটা দেখেন ভাইয়া মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া এইট পয়েন্ট টু কেজি, মাত্র ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? অনলি কত ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো শুধুমাত্র, ঠিক আছে? এবার আসেন ভাইয়া গ্লানিস, ঠিক আছে, মাত্র ভাই আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা।
হুম
এদিকে ওয়াশ এদিকে ড্রাই, ঠিক আছে? কত বলতে ভাই? মাত্র আমি অনলি পঁয়তাল্লিশশো টাকা। যার থেকে লাগে এই হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাদেরকে। আজাদ ভাই বাবির জন্য সেভেন পিসের সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকায়,
এখানে দুই পিস, এখানে এক পিস, আবার এখানে দুই পিস, আবার এখানে দুই পিস, ঠিক আছে? মাত্র কত ভাই? অনলি শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা,
ভিশনের অপশন থেকে নিয়ে সাউন্ড বার, ঠিক আছে? মার্কেট প্রাইস বেশি, আমার কাছে সস্তা, মাত্র ভাই তিন হাজার টাকা দিয়ে দিব।
তিন হাজার টাকা।
দিবে এই মাথা থেকে সে মাথা, অবশ্যই আমার থেকে সস্তার জন্য নেবেন, ঠিক আছে?
মন মুগ্ধ করা আওয়াজ।
মাত্র ভাইয়া কত? তিন হাজার টাকা অনলি, ঠিক আছে? এবার লন ভাইয়া ওয়াশিং মেশিন আবার, ঠিক আছে? সিঙ্গার ব্র্যান্ডের এইট পয়েন্ট টু কেজি ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকায় ওয়াশিং মেশিন।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপর এটা দেখেন ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের আট কেজি আট হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
জি,
এদিকে ওয়াশ এদিকে ড্রাই, মাত্র ভাই আট হাজার টাকা, ঠিক আছে? সুইচগুলো দেখেন একবার ক্লিয়ার ফ্রেশ কোয়ালিটি, কথা বুঝছেন? অপশন থেকে নিয়ে। এটা লন ভাই আবার সিঙ্গার ব্র্যান্ডের এইট পয়েন্ট টু কেজি, এটা ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, কথা বুঝছেন?
পঁয়তাল্লিশশো টাকা।
ধরেন দেখেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রা, মাত্র ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, ঠিক আছে?
হুম হুম ভাইয়া
ওয়ালটন অপশন থেকে নেয়া, সুইচগুলো দেখেন, ঠিক আছে? ওয়ালটন অপশন থেকে নেয়া, এটা ভাইয়া সাত কেজি, সরি সাড়ে সাত কেজি ভাইয়া, বুঝছেন?
হুম
সেভেন পয়েন্ট ফাইভ কেজি। এটা ভাইয়া প্রাইস রাখবো অনলি ফর আপনার ভিডিওর জন্য সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার
কয় টাকা ভাইয়া? সাত হাজার পাঁচশো। এবার লন সস্তা cinematic washing machine eight point five K G, ঠিক আছে? এটার প্রাইস ভাইয়া অনলি মাত্র আপনার ভিডিওর জন্য পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা।
এদিকে দেখেন ওয়াশ, এদিকে হচ্ছে ভাইয়া ড্রাই, মাত্র কত বলছি ভাই আমি? অনলি অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, ঠিক আছে?
ফর্টি ফাইভ তোশিবা।
তারপরে দেখেন ভাইয়া তোশিবা অরিজিনাল জাহাজের মাল, যাদের বাসা ছোট অনলি দুই তিনজন আছেন তাদের জন্য মাত্র সাড়ে তিন কেজি ওয়াশিং মেশিন মাত্র কত টাকা জানেন ভাইয়া? পাঁচ হাজার টাকা।
হুম
এটার মানে মেশিন ছোট আর কি, ছোট মেশিন, ছোট ফ্যামিলির জন্য, বউ বাচ্চা ওই হাজব্যান্ড তিনজন, আর বেশি লাগবে না, এদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তারপরে দেখেন ভাইয়া এই নিকা মেড ইন জাপান, এগুলা প্রাইস পড়বে ভাইয়া ছয় হাজার টাকা, কথা বুঝছেন? ছয় না যান পাঁচ দিয়েন, কথা বুঝছেন?
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ওয়াশিং মেশিন।
পাঁচ হাজার যান, কথার আগে হাজার ডিসকাউন্ট দিলাম, যান পাঁচ হাজার টাকা দিয়েন, ঠিক আছে? অফিস চেয়ার কম দামে দিব, হ্যাঁ আপনারা মার্কেট জাস্টিফাই করে কিনতে পারবেন, একদম কম দামে দিব। এটা দেখেন কাঠের চেয়ার ভাইয়া, কাঠের কথা বুঝছেন? এটা ভাইয়া প্রাইস পড়বে অনলি ফর আপনার ভিডিওর জন্য আট হাজার টাকা, আট হাজার টাকা অনলি ফর, ঠিক আছে? নিচে ভাইয়া স্টিল পাইয়া, স্টিলের হাতল, কাঠের ডিজাইন, কথা বুঝছেন? মাত্র কয় টাকা বলছি ভাই আমি? আট হাজার টাকা। এটা দেখেন ভাই অরিজিনাল একটা লাক্সারিয়াস চেয়ার, চেয়ারটা কিন্তু অরিজিনাল লাক্সারিয়াস চেয়ার, ঠিক আছে ভাইয়া? মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। নিচে নিচেও স্টিল, ওইদিকেও স্টিল, ঠিক আছে? আট হাজার টাকা মাত্র। এবার আসেন ভাই কম দামে চেয়ার, অনলি মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়, ফাইবার এবং নিচে স্টিল, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা,
এটা দেখেন ভাইয়া, মাত্র আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা। এদিকে স্টিল, নিচে ফাইবার, ঠিক আছে? মাত্র সাত হাজার পাঁচশো। এটা দেখেন ভাইয়া, ফাইবারের হাতল, নিচে স্টিল, মাত্র ভাইয়া কত জানেন? অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আর হ্যাঁ, বলে রাখি, যদি চেয়ারগুলো বিক্রি করি আমরা এই সিস্টেমে প্যাকেট করে দিব, কথা বুঝছেন? এটা যেরকম প্যাকেট করছি, এই যে লক্ষ্মীপুরে যাবে এগুলো, হ্যাঁ লক্ষ্মীপুর যাবে এগুলো, এক ভাইয়া নিচে, এগুলো এরকম প্যাকেট করে করে দিব, ঠিক আছে? আর একটা চেয়ার আছে দেখা দেন ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
মাত্র পঁচিশশো টাকা চেয়ার, দুই হাজার চব্বিশ সালে মাত্র পঁচিশশো টাকা চেয়ার, তাও অটোমেটিক সুইচ সিস্টেম, সুইচ দিলে উঠবে, সুইচ দিলে নামবে, ঠিক আছে?
পঁচিশশো টাকা,
পানার দোকানদার, কম্পিউটার চেয়ার, ডাক্তার, মাস্টার সবার জন্য এই চেয়ারটা, কথা বলছেন? মাত্র কয় টাকা ভাইয়া? পঁচিশশো টাকা অনলি। একটু ওটা দেখা দিই, ঠিক আছে? দেখছেন নাকি? এরকম দেখেন, ঠিক আছে তো ভাইয়া? দেখেন সুইচ দিলে এখন দাঁড়িয়ে যাবে। কয় টাকা ভাইয়া? পঁচিশশো টাকা অনলি। দেখেন একটা আইটেম আছে এখানে, সেম সেম মডেল, কিন্তু একটা এটা ছোট, দাম একই সেম, পঁচিশশো টাকা। আমরা বড় লাগলে বড় লন, ছোট লাগলে ছোট লন, ঠিক আছে? আমি দাম কমা রাখতে পারবো না। এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা। আরো আরো কয়েকটা আছে এখানে দেখেন, পঁচিশশো টাকার কালার। বড়টা ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি ভাইয়া, বড়টা তিন হাজার টাকা, ঠিক আছে? তারপর ভিজিটিং চেয়ার ভাইয়া, মাত্র আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন? আঠারোশো টাকা, আঠারোশো, অনলি আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো টাকা,
এদিকে দেখেন আরেকটা মডেল, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? যার থেকে যেটা লাগে বলবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। থেকে কিছু সাইকেল কিনছি, হ্যাঁ, এগুলো একদম কম দামে দিয়ে দিব। যারা আমাদের থেকে কোনো প্রোডাক্ট কিনবে তাদের জন্য দুই হাজার টাকা করে প্রতি পিস, ছোট বড় একই দাম, কথা বুঝে নিয়েন।
জি
এখানে ফ্যাঁস আছে, আবার ফ্যাঁস আমি নিজে বলে দিচ্ছি, হ্যাঁ। যদি আমাদের থেকে কোনো প্রোডাক্ট অন্য প্রোডাক্ট কিনেন তাহলে দুই হাজার টাকা, আর কোনো প্রোডাক্ট কিনবেন না, শুধু একটা সাইকেল কিনবেন তাহলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
হ্যাঁ, যদি অন্য কোনো প্রোডাক্ট কিনেন তাহলে দুই হাজার টাকা, আর কোনো প্রোডাক্ট না কিনলে আড়াই হাজার টাকা, ঠিক আছে? যার থেকে যেটা লাগে ছোট বড় মাঝারি পিচ্ছি নিয়ে নিবেন, কথা বুঝছেন? বারো সাইজ, ষোলো সাইজ, চব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ, ঠিক আছে? বারো, ষোলো, চব্বিশ, ছাব্বিশ, তিন সাইজ। যাদের ওয়াশিং মেশিন লাগবে, ওয়াশিং মেশিন দেখতে বাল্টির মতো, আসলে এটা কিন্তু ওয়াশিং মেশিন, কথা বুঝছেন? থ্রি পয়েন্ট ফাইভ কেজি অর্থাৎ সাড়ে তিন কেজি। এটা একদম পানির দামে দিব মাত্র অল্প মূল্যে, মাত্র কয় টাকা জানেন ভাইয়া? পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
ক্যাটালগ, ওয়াশ, ড্রাই সবকিছু এখানে আছে। মিয়াকো ব্র্যান্ডের মাল মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? যাদের লাগে নিয়ে নেবেন। লাক্সারিয়াস সিলিং ফ্যান, ঠিক আছে? লাক্সারিয়াস সিলিং ফ্যান মাত্র ভাই চার হাজার টাকা রাখবো, চার পাকা, অনলি চার হাজার টাকা, ঠিক আছে? এটা আরো লাক্সারিয়াস, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ টাকা মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা,
ধন্যবাদ। আর আসেন আর মাল দেখাই।
ষোলো হচ্ছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ ষোলো হচ্ছে স্ট্যান্ড ফ্যান, মানে আপনি হাফ করে রাখতে পারবেন, ফুলও করতে পারবেন। দাম মাত্র একদম ফ্রেশ ইনটেক নতুন, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশশো টাকা। তারপরে ভাই আপনার ইয়ে আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি হাসি ফ্যান বড়গুলা, বিয়ে, ক্লাব, বাসা, বিভিন্ন অনুষ্ঠানে যেখানে যার থেকে যেখানে ভালো লাগে ইউজ করতে পারবে। আগে গোড়া ফোর স্টিল বডি, দাম মাত্র কয় টাকা জানেন? ছয় হাজার আটশো টাকা। ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ নতুন, কিন্তু পুরাতন না, ব্র্যান্ড নিউ নতুন, মাত্র ছয় হাজার আটশো টাকা। ঠিক আছে ভাই, আসেন। আজাদ ভাই চার্জার ফ্যান মাত্র তেইশশো টাকা ভাইয়া, তেইশশো টাকা অনলি।
দেড়শো টাকা,
আজাদ ভাই চার্জার ফ্যান দেখেন মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। তারপর ভাইয়া চার্জার ফ্যান দেখেন মাত্র ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর কিছু এয়ার কুলার আছে, এগুলো অভিযোগ গ্রহণযোগ্য হবে না, এগুলো সদাই বিদায়, ফাংশন একবার বিদায়, তবে বাতাস হয় চালা দেখা দিব, ঠিক আছে। মাত্র আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে ভাইয়া, পঁচিশশো টাকা করে দিব, ঠিক আছে। এটা হলো স্কেল মাত্র তিনশো টাকা ভাইয়া, দুই কেজির স্কেল মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা,
এদিকে দেখেন একটা খুব সুন্দর স্পিকার আছে, পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
সঙ্গে একটা মাইক্রোফোন আছে, বুঝছেন, একটা ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এটা সহ দাম পড়বে মাত্র ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্লুটুথ স্পিকার মাত্র ভাইয়া পনেরোশো টাকা ভাইয়া, ব্লুটুথ স্পিকার মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। এটা একটা ব্লুটুথ স্পিকার, এটা লাইটে জ্বলে, ডিসপ্লেও আছে, সারাদিন ব্যাকআপ দিবে, কথা বুঝছেন। এটা প্রাইস পড়বে অনলি ফর কত টাকা জানেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আজাদ ভাই দেখেন drill machine, hammering drill machine, মিস্ত্রি বা বড় কাজের জন্য, তাদের জন্য তিন হাজার ওয়াট, তিন হাজার টাকা মাত্র, ঠিক আছে। এটা কি পৃথিবী চারশো টাকা মাত্র ভাইয়া, চারশো টাকা অনলি, ঠিক আছে। এটা দেখেন চার্জার ফ্যান প্লাস লাইট মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, অনলি এক হাজার টাকা। তারপরে ভাই আপনার এই স্পিকার, স্পিকার আছে ভাই মাত্র ওগুলা, এই ওগুলা টিভির সঙ্গে বাজবে, ল্যাপটপের সঙ্গে বাজবে, কম্পিউটারের সঙ্গে বাজবে, মাত্র ভাইয়া কয় টাকা অনলি জানেন? এক হাজার টাকা করে। আর ভাইয়া কতগুলো ওভেন আছে মাত্র দুই হাজার টাকা করে ভাইয়া, ইলেকট্রিক ওভেন যার থেকে যা লাগে বাসি বাসি নেবেন, মাত্র ভাইয়া দুই হাজার টাকা করে, ঠিক আছে, অনলি দুই হাজার টাকা।
ইলেকট্রিক ওভেন
Torch light, charge light, solar speaker, গানও বাজবে অ্যান্ড্রয়েড দিয়ে, ব্লুটুথ দিয়ে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা ভাইয়া। তারপর একটা আছে ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে। তারপরে বারো ভোল্টের সোলারের ফ্যান, ব্যাটারি ফ্যান, ট্রাকের ফ্যান, বাসের ফ্যান মাত্র ভাই এক হাজার টাকা, ঠিক আছে। এটা ভাইয়া এই হাই স্পিড ডেস্ক ফ্যান, বিদেশি মাল, মাত্র ভাই আঠারোশো টাকা। একটা ব্লেন্ডার দেখেন ভাই সেরকম, এদিকে জুসার, এদিকে জুস দিবেন, এদিকে পড়বে, আপনি গ্লাস ধরে রাখবেন, তারপরে খাবেন, ঠিক আছে। জুস ছাড়াও স্টিল বাড়ি তিনটা আছে, মাংস, জুস, চাউল, আটা, ময়দা সব গুঁড়া করতে পারবেন। মাত্র ভাই দাম কত জানেন? অনলি শুধুমাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়তাল্লিশশো টাকা। তারপর এটা দেখেন ভাইয়া আঠারোশো টাকা, ঠিক আছে। তারপর ভাইয়া এটা আছে ব্র্যান্ড নিউ নতুন, দুই বছরের ওয়ারেন্টি সহ সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার, মাত্র ভাইয়া আটত্রিশশো টাকা, ঠিক আছে। তারপরে এদিকে আর দেখেন হাই স্পিড ফ্যান আছে, এগুলো ভাই বারোশো টাকা, বারোশো টাকা। ব্লেন্ডার আছে ভাই পনেরোশো টাকা, ঠিক আছে। স্পিকার দুই হাজার টাকা। তারপরে এই যে ব্লেন্ডারটা দেখাচ্ছি আমি আপনাকে, আমি এটা হচ্ছে ভাই আটত্রিশশো টাকা, আর এটা হচ্ছে ভাই পঁয়তাল্লিশশো টাকা। জি ভাইয়া।
পঁয়তাল্লিশশো টাকা,
আজাদ ভাই pressure cooker five point five pressure cooker মাত্র ভাই পনেরোশো টাকা। তারপরে তাওয়া আছে, তাওয়া স্টিলের তাওয়া আছে এক হাজার টাকা করে, ঠিক আছে, এগুলো আজন্ম গ্যারান্টি। তারপরে ভাইয়া ইয়া এগুলোর নাম কি যে লোহার এক্সজস্ট ফ্যান, ঠিক আছে, এগুলো লং লাস্টিং চলে, কোনো সমস্যা হয় না, যুগে যুগে চালাতে পারবেন, মাত্র ভাইয়া আপনার জন্য আঠারোশো টাকা। আজাদ ভাই দেখেন সোলার পাম্প মাত্র বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা যার থেকে লাগিয়ে নেবেন সোলার পাম্প, ঠিক আছে, পানির পাম্প আর কি। তারপরে ভাই গরম পানির ব্যাগ মাত্র ভাই দুশো পঞ্চাশ টাকা, অনলি কত দুশো পঞ্চাশ। তারপরে ভাই ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন কয় টাকা ভাইয়া পনেরোশো টাকা। তারপরে ভাইয়া এই গ্রাইন্ডার মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন তাও ভাইয়া পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে ভাইয়া চার কাপ আছে এই ফ্লাক্স সহ সাতশো টাকা, ঠিক আছে। তারপরে ভাইয়া যে বিভিন্ন শোপিস এগুলা hair dry, London Eye, Dubai, Burj Khalifa, guitar, car, globe, আরেকেল সব পাঁচশো টাকা করে, ঠিক আছে, এ টু জেড সব পাঁচশো টাকা। এটার নাম কি সেন্সর লাইট, তাও পাঁচশো টাকা, ঠিক আছে। শেভিং মেশিন পাঁচশো টাকা, স্পিকার এগুলো সবই পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া। যার থেকে যেটা লাগে খালি বাসি বাসি নেবেন, কমপক্ষে দু তিন পিস নেওয়ার চেষ্টা করবেন, তিন পিস নিন কমপক্ষে যাতে আমার পোষায়, মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে ভাইয়া। তারপরে ওই যে বল এগুলো দুইশো টাকা করে। তারপরে এটার নাম কি হেয়ার ড্রাই পাঁচশো টাকা বলছি, ওই ব্লেন্ডার মেশিন এক হাজার টাকা, ঠিক আছে। আসেন, এটা ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এদিকে গাওয়া সেট আছে ভাইয়া, গাওয়া সেট এটা আড়াই হাজার টাকা। বাদ বাকি বাকিগুলো দেখেন, এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এগুলো সব এই এক হাজার টাকা করে, ঠিক আছে, সবগুলো লাগাতার এক হাজার টাকা করে। আর বাদ বাকি ভাইয়া চামচ এগুলো পঁচিশ পিস মাত্র নয়শো টাকা। তারপরে ব্লেন্ডার এগুলো ভাইয়া এই পঁয়তাল্লিশশো টাকা, ওয়ারেন্টি দুই বছর, পঁয়তাল্লিশশো টাকার ব্লেন্ডার দুই বছর ওয়ারেন্টি, বারোশো ওয়াট ভাইয়া, বারোশো ওয়াট।
ওয়ারেন্টি
এটা কয় ওয়াট ভাইয়া? বারোশো ওয়াট, দুই বছর ওয়ারেন্টি আছে, বারোশো ওয়াট, পঁয়তাল্লিশশো টাকা। এটা দেখেন ভাইয়া পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে স্ট্যান্ড বিটার ভাইয়া দুই হাজার টাকা মাত্র, অনলি দুই হাজার টাকা স্ট্যান্ড বিটার। আসেন, ফিলিপসের আয়রন আছে ভাই মাত্র পনেরোশো টাকা, কথা বলছেন, অনলি পনেরোশো টাকা। তারপরে এগুলো তো সব বলছি। ওই ফ্যানের গিয়াগুলো দেখেন, জাইনাস ভাইয়া ছয়শো টাকা, ছয়শো, যার থেকে যা লাগে এনে নিবেন ছয়শো টাকা, ঠিক আছে। তারপর ভাই এদিকে ইয়ে আছে rice and curry cooker, এটা হচ্ছে ভাইয়া ওয়ান পয়েন্ট এইট আড়াই হাজার টাকা, আর এটা হচ্ছে টু পয়েন্ট এইট তিন হাজার টাকা, ঠিক আছে।
rice curry
রাইসের পাতিল একটা, তরকারি পাতিল একটা, একটা স্টিম একটা ডাকনা, দুটোটা সেম ডিজাইন, শুধু এটা ছোট এটা বড়। এটা পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা। এটা দেখেন ভাইয়া ইয়া ডিপ ফ্রায়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ডিপ ফ্রায়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তারপর দেখেন ভাইয়া ব্লেন্ডার, এটা এই ছয়শো ছয়শো পঞ্চাশ watt, ছয়শো পঞ্চাশ ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি সহ মাত্র ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
all part ব্র্যান্ডের
আসেন, ধন্যবাদ। লাক্সারিয়াস হায়দার আলীর গড়ি, হ্যাঁ মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ ফ্রিজের স্টেবিলাইজার আছে ভাইয়া মাত্র বারোশো টাকা। ওয়াটার পাম্প আছে, ওয়াটার পাম্প হাফ গোড়া মাত্র ভাইয়া পঁচিশশো টাকা, ঠিক আছে। এক গোড়া ওয়াটার পাম্প আছে ভাইয়া মাত্র এই চার হাজার টাকা। এক গোড়া ওয়াটার পাম্প আছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো চার হাজার, হ্যাঁ বলবো পঁয়ত্রিশশো আর কে চার হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
বলবো আর কে
যার থেকে লাগে নিয়ে নেবেন। তার তার মোটা তার, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা কেজি, এক বান্ডেল এক বান্ডেল পাঁচ কেজি, বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আসেন।